নমস্কার, আমি Sayantani Mallick আর আপনাদের প্রিয় অনুজা। SVF Television চলে এসেছে আমাদের মেকআপ রুমে। তো চটপট অনেকগুলো আড্ডা মারবো, অনেকগুলো কথাও মনে মনে ভাবছে, তো সেগুলো বলতে শুরু করি।
সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে
সুযোগের আগেও হয়েছিল, কিন্তু যেটা বললাম আমি খুব হোমসিক, বাড়ি ছেড়ে যেতে পারবো না, এর আগেও যেতে পারিনি। Bollywood-এ কিছু বন্ধু বান্ধব, কিছু না অনেক বন্ধু বান্ধবরাই রয়েছেন যারা থিয়েটারের সূত্র থেকে মানে এনএসডি থেকে চেনাশোনা রয়েছে, তারা ওখানে সেটেল। কিন্তু আমার দ্বারা মনে হবে না, মাঝে মাঝে মনে হয় ইস আমি চলে যাই ওখানে থাকি, কিন্তু একটা সার্টেন টাইমের পর আমি পারবো।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া,
লাইফে কখনো রিগ্রেট করিনি, যখন যে মোমেন্টটা করেছি যদি সেটা ভুল হয়ে থাকে সেখানটা একটা লেসন হিসেবে নিয়েছি, রিগ্রেট করার কোনো জায়গা নেই, নিজের ডিসিশনে করেছি। হ্যাঁ, ছোটোবেলায় কিছু কিছু জিনিস যেগুলো বাবা মা বলতেন যে এগুলো করো না, করলে পরে এই অঙ্কে হয়তো দশের জায়গায় দুই পেয়েছো, সেগুলো মনে হয় হ্যাঁ ইস বাবা মার কথা এখন এই বয়সে এসে বুঝতে পারি যে বাবা মার কথা শুনলে পরেই হয়তো বেশি ভালো।
কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠ।
আমাকে দেখে ডায়েট নিয়ে বলবো কিছু, মানে এক সময় ছিলাম না, আমি ডায়েট নিয়ে বললে পরে সেটা সবার জন্য খুব ক্ষতি হবে। ডেইলি ডায়েট, বিরিয়ানি খাও, নিজেকে খুশি রাখো, প্রচুর মিষ্টি, এখন তো আবার একটু মিষ্টি, আমি খুব সুইট টুথ, মিষ্টি খেতে ভালো লাগে, এগুলোই খাও, নিজেকে খুশি রাখো আর হেলদি থাকো গো। হেলদি থাকাটা is more মানে মোস্ট ইম্পর্টেন্ট থিং আমার কাছে।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া,
ভূতের রাজা তিনটে বর দিতে গেলে প্রথম বর হচ্ছে আমি বছরে আট মাস ঘুরে বেড়াবো, চার মাস কাজ করবো, আর আট মাস যে ঘুরে বেড়াবার জন্য যা টাকা পয়সা লাগবে সেটা ভূতের রাজা দেবে। দ্বিতীয় বর হচ্ছে আমার যারা ছানাপোনারা, যাদের একটা করে ল্যাজ আছে, কুকুর বিড়াল সবাইকে নিয়ে আমি একটা খুব বড়, মানে আমাদের এখানে এখানে ওদের জন্য কিছু না ইনফ্রাস্ট্রাকচার খুব খারাপ, তো বড় করে যদি কিছু একটা করতে পারি সেটা করব। আর থার্ড কি, থার্ড যদি প্রচুর মন থেকে যেসব কাজগুলো করতে ভীষণ ক্রেভিং হয় সেই কাজগুলো যদি করতে পারি ব্যাস সেটাই চাই।
তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আমি বেসিক্যালি খুব হোমসিক একজন মানুষ, বাড়ি থেকে বেরোতে ইচ্ছে করে না। বাড়িতে আমার দুটো ছানা আছে যারা চার পায়ে হাঁটা, ফোর লেগড বাচ্চারা রয়েছে। আমি বই পড়তে খুব ভালোবাসি, আর আমার বর সেও একটা ধীরে বাচ্চার মতো, তো আমরা ছুটি নিজেদের মতো করে ফ্যামিলির সাথে, মা বাবা শ্বশুর শাশুড়ি, মানে আমার বাবা আর কি নেই, আমার শ্বশুর মশাই আমার বাবা, তো আমরা ফ্যামিলি টাইম স্পেন্ড করতে খুব ভালোবাসি।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।